নুরুজ্জামান সাহেব বর্তমানে একজন সুখী মানুষ বিমা কোম্পানিতে ভালো চাকরি করতেন সাত বছর হল রিটায়ার করেছেন রিটায়ারের সময় গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড সব মিলিয়ে হাতে একসঙ্গে বেশ কিছু টাকা পেয়েছিলেন সেই টাকা ব্যাঙ্কে জমা আছে ইন্টারেস্ট যা পান তাতেই তার মোটামুটি চলে যায় স্বাস্থ্য ভালো রোগ ব্যাধি নেই ডায়াবেটিস ব্লাড প্রেশার হার্টের সমস্যা এই জাতীয় বৃদ্ধ বয়সের রোগের কোনো কিছুই তাকে এখনও ধরেনি দুটি মেয়েই ভালো বিয়ে দিয়েছেন একজন বরের সঙ্গে অস্ট্রেলিয়ায় থাকে অন্যজন সিঙ্গাপুরে স্ত্রী গত হয়েছেন নুরুজ্জামান সাহেব একা থাকেন এই একটাই যা সমস্যা তবে অনেক দিন থেকেই একা থাকছেন বলে খানিকটা অভ্যস্ত হয়ে পড়েছেন তার খারাপ লাগে না বরং ভালোই লাগে দিনের বেলাটা তিনি ঘুরে ঘুরেই কাটান দুপুরে নিরিবিলি দেখে কোনো একটা হোটেলে খেয়ে নেন ভিড় ভাড়টা তার একেবারেই সহ্য হয় না রাতে কিছু খান না কোনো দিন একটা কলা কোনো দিন একটা আপেল তাই খেয়ে শুয়ে পড়েন এক ঘুমে রাত কাবার করে দেন আশ্বিন মাসের এক দুপুর বেলা প্রায় দুটা নুরুজ্জামান সাহেব লালবাগের কেল্লা দেখে একটা হোটেলে ভাত খেতে ঢুকেছেন হোটেলের নাম দিল্লি রেস্টুরেন্ট দিল্লি রেস্টুরেন্টের পাশেই আরেকটা হোটেল হোটেল আমানিয়া সেখানে রম রমা ভিড় দিল্লি রেস্টুরেন্ট একেবারেই ফাঁকা মনে হয় এই হোটেলের খাবার দাবার সুবিধার না নুরুজ্জামান সাহেবের কাছে খাবারটা প্রধান না নিরিবিলিটা প্রধান কাজেই তিনি ঢুকেছেন দিল্লি রেস্টুরেন্টে কোনার দিকের অন্ধকারের একটা টেবিলে বসেছেন ইলিশ মাছ সবজি এবং ডালের অর্ডার দিয়ে চুপচাপ বসে আছেন সাধারণত তিনি মাছ খান না আজ কেন জানি মাছ খেতে ইচ্ছা করল তখন হোটেলে আরেকজন কাস্টমার ঢুকল এত ফাঁকা জায়গা থাকতে নুরুজ্জামান সাহেবের কাছে এসে বলল আপনার টেবিলে বসতে পারি নুরুজ্জামান সাহেব না বলতে গিয়েও বললেন না হোটেলটা তার না কাস্টমার এসেছে পয়সা দিয়ে খাবে তার যেখানে ইচ্ছা সেখানে বসবে নুরুজ্জামান সাহেবের মনটা খারাপ হয়ে গেল কারোর সামনে খাওয়া দাওয়া করতে তার ভালো লাগে না আশা করি আপনার বিরক্ত উৎপাদন করছি না জি না একটা দেশলাই দিতে পারেন নুরুজ্জামান সাহেব দেশলাই বের করে বাড়িয়ে দিলেন তার মন আরও খারাপ হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে এই লোক প্রচুর কথা বলবে বক বক করে মাথা ধরিয়ে দেবে এখনও সময় আছে তিনি ইচ্ছা করলে অন্য টেবিলে চলে যেতে পারেন কাজটা অভদ্রতা হয় আশা করি সিগারেটের ধোয়ায় আপনার অসুবিধা হচ্ছে না না হচ্ছে না আন্তরিক ধন্যবাদ লোকটার অন্য কোনো মতলব নেই তো ধান্দাবাজ না তো বাংলাদেশে ধান্দাবাজ লোকের কোনো অভাব নেই কয়েকদিন আগেই এরকম একজন ধান্দাবাজের সঙ্গে দেখা হয়েছিল স্ত্রী করা পায়জামা পাঞ্জাবি পরে রীতিমতো ভদ্রলোক চোখে সোনালি রিমলেস চশমা মুখ ভর্তি হাসি নুরুজ্জামান সাহেব একটা হোটেলে খেতে বসেছেন লোকটা তার সামনে বসে অত্যন্ত বিনীতভাবে বলল স্যার কিছু মনে করবেন না গুলিস্তানের মোড়ে আমার মানি ব্যাগটা চুরি হয়েছে খিদে মরে যাচ্ছি চারটা ভাত খাওয়ান এরকম সম্ভ্রান্ত চেহারার একজন মানুষের মুখের উপর না করা মুশকিল লোকটা ভাত খেলো ভাত খাওয়ার পর দই মিষ্টি এগুলোও খেলো সব শেষে মিষ্টি পান এবং একটা বেনসন সিগারেট নুরুজ্জামান সাহেবকে কিছু বলতে হচ্ছে না সে নিজেই হাসি মুখে অর্ডার দিচ্ছে কোনো দ্বিধা নেই সংকোচ নেই কি সুন্দর করে বলছে স্যার আপনার অনুমতি নিয়ে একটা সিগারেট দিতে বলি এমন চমৎকার লাঞ্চের পর সিগারেট না খেলে লাঞ্চটার অপমান করা হয় এই বেড়া একটা ব্যানসার নিয়ে আসো দেখে শুনে আনবে ড্যাম যেন না হয় ড্যাম ফলে থাবড়া খাবি এই লোকও সেরকম কেউ না তো নুরুজ্জামান আর চোখে তাকালেন সেরকমই তো মনে হচ্ছে অন্ধকার কোনা এসে বসেছে চোখে সানগ্লাস চোখ থেকে সানগ্লাস খোলেনি একবার রিডার্স ডাইজেস্টে পড়েছিলেন যারা সহজে সানগ্লাস খুলতে চায় না তাদের ভেতর সমস্যা থাকে লোকটা পোশাক আশাকে ভালো খয়রি রঙের হাফ হাওয়াই শার্ট সাদা প্যান্ট সাদা প্যান্টের সঙ্গে মিলিয়ে ধবধবে সাদা চামড়ার জুতা বিদেশি জুতা নিশ্চয়ই সিগারেট যে খাচ্ছে দামি সিগারেটই খাচ্ছে সুন্দর গন্ধ আসছে সস্তা সিগারেটের দম আটকানো গন্ধ না সিগারেট বের করেছে সিগারেট কেস থেকে আজকাল অবশ্য কেউ সিগারেট কেস ব্যবহার করে না লোকটা সিগারেট কেস নুরুজ্জামান সাহেবের দিকে বাড়িয়ে দিল নিচু গলায় বলল আপনি কি সিগারেট খাবেন নুরুজ্জামান বিরক্ত মুখে বললেন জি না আমি ভাত খাব ভাতের অর্ডার দিয়েছি ভাত চলে এসেছে সুন্দর সরু চালের ভাত হোটেলে খাবার একটাই সুবিধা হোটেলে তরকারি যেমনই রাধুক ভাত ভালো রাধে বাড়ির ভাত কখনো এরকম হয় না কোনো কোনো দিন চাল চাল থাকে কখনো নরম কাদার মতো এই জন্যই তিনি বাড়িতে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দিয়েছেন স্যার আপনি কি আমার উপস্থিতিতে বিরক্ত বোধ করছেন নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না সবজি দিয়ে ভাত মাখাতে লাগলেন সবজির চেহারা দেখতে ভালো খেতে কেমন কে জানে স্যার লালবাগের কেল্লা কেমন দেখলেন নুরুজ্জামান চমকে উঠলেন এই লোকটি লালবাগ কেল্লা থেকেই পেছনে লেগেছে সর্বনাশের কথা মতলবটা কি আপনি যখন লালবাগ কেল্লা দেখছিলেন স্যার আমিও দেখছিলাম আমিও অবশ্য এর আগেও অসংখ্যবার দেখেছি বাংলাদেশে দেখার কিছু নাই একই জিনিস বারবার দেখতে হয় লালবাগের কেল্লা আপনি কি এই প্রথম দেখলেন জি পুরনো আমলের জিনিস দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে সম্রাট শাহজাহানের আমলের একটা গেট আছে দেখে আসতে পারেন ইউনিভার্সিটি এলাকায় যাবেন টিএসসি এবং বাংলা একাডেমির সামনে দিয়ে যে বড় রাস্তাটা গেছে নজরুল সরণি ওই রাস্তার মাথায় গেটের অংশ বিশেষ আছে জায়গাটা চিনেছেন স্যার চার নেতার কবরের পাশে নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না মাথা নিচু করে খেয়ে যাচ্ছেন এরা রান্না ভালো করে সবজিটা ভালো রেঁধেছে তারপরেও কাস্টমার কেন পাচ্ছে না একদিন হোটেল আমানিয়াতে খেয়ে দেখতে হবে কে জানে হয়তো ওদের রান্না আরও ভালো লোকটি হঠাৎ করে আবার বলে উঠল প্রায় তিনশো বছরের পুরানো একটা গির্জা আছে আর্মেনিয়ান গির্জা গির্জা ফির্জা আমি দেখি না স্যার মনে হচ্ছে আমার প্রতিটি কথায় বিরক্ত হচ্ছেন আমার পরিচয় পেলে অবশ্য আর বিরক্ত হবেন না আমি একজন ভ্যাম্পায়ার খাওয়া বন্ধ রেখে নুরুজ্জামান মুখ তুলে বিস্মিত হয়ে বলেন। আপনি কি ভ্যাম্পায়ার স্যার ভ্যাম্পায়ার চেনেন না ওই যে কাউন্ট ড্রাকুলা ট্রান্সেলভেনিয়ার বিখ্যাত কাউন্টের গল্প পড়েননি নুরুজ্জামান আবার খেতে শুরু করলেন এবং মনে মনে বললেন ব্যাটা বদমাস ভ্যাম্পায়ার সেজেছে স্যার আপনার মুখের ভঙ্গি দেখে মনে হচ্ছে আপনি বিশ্বাস করতে পারছেন না না পারারই কথা ভ্যাম্পায়ার কি সেই সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই গল্পের বই সিনেমা থেকে আহরিত জ্ঞানের সবই ভুল তাই বুঝি জি তাই লোকজ বিশ্বাস হচ্ছে ভ্যাম্পায়ার রাতে মানুষের রক্ত খেয়ে বেড়াবে দিনে কফিনের ভেতর শুয়ে থাকবে কারণ রোদ গায়ে লাগা মানে তাদের মৃত্যু আমাকে দেখুন দিনে ঘুরে বেড়াচ্ছি তাই তো দেখছি শুধু চোখগুলো প্রোটেক্ট করতে হয় চোখে রোদ লাগানো যায় না তো এই জন্যই সানগ্লাস ঠিক ধরেছেন মানুষের রক্ত আপনি কখন খান দিনে না রাতে মানুষের রক্ত খান তো জি খাই বাধ্য হয়ে খেতে হয় ভ্যাম্পায়ারদের জন্য কিছু এসেন্সিয়াল ভিটামিন মানুষের রক্ত ছাড়া পাওয়া যায় না ও আচ্ছা স্যার আপনি কি ভয় পাচ্ছেন না আপনি আমার ঘাড়ে দাঁত বসিয়ে রক্ত খেয়ে ফেলবেন এটা বিশ্বাস হচ্ছে না সেভাবে রক্ত খায় না ব্লাড ব্যাঙ্ক থেকে কিনে নিয়ে আসি একটা প্যাকেটে এক সপ্তাহ দুই সপ্তাহ চলে যায় ব্লাড ব্যাঙ্কগুলো থাকায় সুবিধা হয়েছে পছন্দ রক্ত কিনতে পারছি সব রকম রক্ত সবার স্যুট করে না আমার পছন্দের রক্ত হল বি নেগেটিভ হুম শুনে ভালো লাগলো আপনার রক্তের গ্রুপ কী স্যার জানি না রক্তের গ্রুপ কি পরীক্ষা করাইনি পরীক্ষা করিয়ে রাখা ভালো শহরে মানুষ যে হারে বাড়ছে অ্যাক্সিডেন্ট তো হামেশাই হচ্ছে যেদিকে তাকাই শুধু মানুষ মানুষের বৃদ্ধির হার খুবই আশঙ্কাজনক তো ভ্যাম্পায়ারের সংখ্যা বাড়ছে না মানুষের তুলনায় কম আগে আমরা মানুষের ঘাড়ে কামড় দিয়ে রক্ত খেতাম তখন ভ্যাম্পায়ার বেশি ছিল এখন ব্লাড ব্যাঙ্ক থেকে আমরা রক্ত খাচ্ছি কাজেই ভ্যাম্পায়ারের সংখ্যা বাড়ছে না ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি কিছু মনে করবেন না আমি ব্যাপারটা বোঝার কোনো আগ্রহ বোধ করছি না শোনার পর আগ্রহ বোধ করবেন ভাত খেতে খেতে শুনুন শুনতে তো ক্ষতি নেই ভ্যাম্পায়ার আসলে ভাইরাস ঘটিত এক ধরনের অসুখ ও আচ্ছা ভাইরাসগুলো অতি দীর্ঘজীবী এরা বিশেষ ধরনের মৃত্যুহীন ভাইরাস মানুষের শরীরে একবার ঢুকতে পারলে তারা আর মরে না এবং যার শরীরে তারা ঢুকেছে তাকে বাঁচিয়ে রাখে নিজেদের বেঁচে থাকার স্বার্থে মানুষ মরে গেলে তো তারাও মরে যাবে ঠিক না ঠিক বলেই তো মনে হয় আমাদের যে রক্ত খেতে হয় তা ওই ভাইরাসগুলোর জন্যই রক্তটা ওদের জন্যই দরকার ও একটা ভ্যাম্পায়ার যখন কোনো মানুষের রক্ত খায় তখন ভাইরাস একজনের গা থেকে অন্যজনের গায়ে ঢোকে আজকাল আমরা ব্লাড ব্যাঙ্কে রক্ত খাওয়া ধরেছি তাই ভাইরাসজনিত সংক্রমণ অনেক কমে গেছে ভালো তবে একেবারে যে নেই তাও না হঠাৎ হঠাৎ অনেকের সঙ্গে দেখা হয়ে যায় যারা আসলে ভ্যাম্পায়ার যেমন আজ যখন আপনাকে লালবাগের কেল্লায় দেখলাম তখন আপনাকে ভ্যাম্পায়ার ভেবেছিলাম নুরুজ্জামান হতভম্ব গলায় বললেন আমাকে ভ্যাম্পায়ার ভেবেছিলেন জি আশা করি আমার কথায় আহত হননি নুরুজ্জামান কঠিন চোখে তাকিয়ে রইলেন লোকটার গালের ঠাস করে একটা চড় দিতে পারলে মনটা শান্ত হতো তিনি চড় দিলেন না শুকনো গলায় বললেন আমাকে আপনি ভ্যাম্পায়ার ভেবেছিলেন জি স্যার আপনার চোখে সানগ্লাস ছিল আপনি ভ্যাম্পায়ারের মতো উদ্দেশ্যহীনভাবে ঘুরছিলেন আমরা ভ্যাম্পায়াররা উদ্দেশ্যহীনভাবেই ঘোরাফেরা করি আমাদের তো কোনো কাজকর্ম নেই অফিসে যেতে হয় না নুরুজ্জামান সাহেবের খাওয়া শেষ হয়েছে তিনি আরও বিরক্ত হয়ে হাত ধুয়ে নিজের জায়গায় ফিরে এলেন লোকটার হাত থেকে মুক্তি পাওয়া দরকার লোকটা হয় বদ্ধ উন্মাদ কিংবা অন্য কোনো বদ মতলব আছে মতলবটা কি ধরা যাচ্ছে না স্যার এর খাওয়া হয়েছে তো এবার আমার কাছ থেকে একটা সিগারেট নিন না আমি সিগারেট খাই না সিগারেট আপনি অবশ্যই খান না খেলে সঙ্গে দেয়াশলাই রাখতেন না আপনার পকেটে দেয়াশলাই দেখা যাচ্ছে ভ্যাম্পায়ারের কাছ থেকে সিগারেট নিলে ক্ষতি নেই ভ্যাম্পায়ার ভাইরাস আপনাকে ধরবে না এই ভাইরাস শুধুমাত্র রক্তবাহিত নুরুজ্জামান সিগারেট নিলেন স্যার পান খাবেন চমন বাহার দিয়ে একটা মিষ্টি পান দিতে বলি ভাত খাবার পর পান খেলে ভালো লাগবে না পান খাব না লোকটা নুরুজ্জামান সাহেবের দিকে একটু ঝুঁকে এসে বলল আপনাকে একটা গোপন কথা বলি অনেকেই আছে তারা নিজেরা বুঝতে পারে না যে তারা ভ্যাম্পায়ার দিব্যি মানুষের মতো ঘুরে বেড়াচ্ছে তখন আমরা যারা ভ্যাম্পায়ার তাদের দায়িত্ব হচ্ছে ওদেরকে জানানো হয় কি জানেন ব্লাড ট্রান্সফিউশন থেকে ভ্যাম্পায়ার ভাইরাস গায়ে ঢুকে গেল এইডস ভাইরাসে দুম করে লোক মরে যায় ভ্যাম্পায়ার ভাইরাসে এ ধরনের আর মৃত্যু নেই সেটাও এক যন্ত্রণা দীর্ঘদিন বেঁচে থাকতে কি আর ভালো লাগে জীবন বোরিং হয়ে যায় আপনি কতদিন ধরে বেঁচে আছেন প্রায় তিনশো বছর লালবাগের কেল্লা এই নিয়ে পঁচাত্তর বার দেখলাম ঠিক করেছি আরো পঁচিশ বার দেখে একশো বার পুরা করব তারপর আর দেখব না তো ভ্যাম্পায়ারের লক্ষণ কি লক্ষণ খুব সহজ ভ্যাম্পায়ারদের রোদে গেলে ছায়া পড়ে না কেন কেন সেটা জানি না ছায়া পড়ে না এইটুকু জানি স্যার যাই আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো লোকটা উঠে চলে গেল নুরুজ্জামান স্বস্তির নিশ্বাস ফেলে হোটেলের বিল মিটিয়ে বাইরে এলেন কৌতূহল থেকেই নিজের ছায়ার দিকে তাকালেন আশ্চর্য তার কোনো ছায়া নেই অন্যদের দিকে তাকালেন সবার ছায়া আছে শুধু তার নেই ব্যাপারটা কি নুরুজ্জামান সাহেবের মাথা ঘুরতে লাগল সুপ্রিয় শ্রোতা আপনাদের আগ্রহই আমাদের অনুপ্রেরণা ভিস্পারিং হার্টের নিবেদনগুলো ভালো লাগলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল আর পরবর্তী গল্পগুলো শোনার জন্য সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকবেন ধন্যবাদ